বলতো কোন পাখি উঠতে পারে না?
মরা পাখি।
কোনো পড়াশোনাই করস না তুই।
এটার জন্য পড়াশোনার দরকার হয় নাকি? আচ্ছা আপনি কোন তো, আপনি জীবনে মরা পাখি উঠতে দেখছেন?
আরে খুব বেয়াদব তো। এই তোর নাম কি?
কথা ঘুরানকে মরা পাখি উঠতে পারে?
এই তুই থাকুস কই?
আমার বাসায় থাকি।
বদমাইশ, তোর বাসা কই এটা জিজ্ঞাসি।
না, আপনি জিজ্ঞেসেন আমি কই থাকি।
আজব তো, এবার কর তোর বাসা কই?
আরে আমি যেখানে থাকি ওই জায়গায় আমার বাসা।
তোর কিন্তু আমি মাইর দিমু, পড়া তো পারস না আবার তেরামি করস।
কেন, কোন পড়া পারিনি আমি?
ওই দিন তোর একটা অঙ্ক জিজ্ঞাসিলাম, পারস নাই।
কোন অঙ্ক পারি নাই। ধরেন এখন
ধর তোর কাছে বিশ টাকা আছে, তুই দশ টাকা তোর বন্ধুরে দিলি, তোর কাছে কয় টাকা থাকে?
আপনি অঙ্ক বাদ দেন, আমি কি এতই বললাম যে দশ টাকা দিয়া দিমু?
এই যে কোথায় কোথায় বেয়াদবি করস, এত সহজ অঙ্ক ধরলাম তাও পারস না, কি পড়স তুই?
শার্ট পরি, প্যান্ট পরি, গেঞ্জি পরি, জুতা পরি,
ওই স্যার করতে হইব না, মাথায় জ্ঞান বুদ্ধি বলতে কিছু নাই তোর।
আপনার চেয়ে বেশি আছে।
আবার তেরামি করস।
তার আমি কি? আপনি আমার বুদ্ধি পরীক্ষা করে দেখেন।
তাইলে ক, সমুদ্রের মাঝখানে একটা লেবু গাছ থাকলে তুই লেবু কেমনে আনবি?
বাজার থেকে কিনে আনবো
আর আমি বুঝাইতে চাইতেছি যে ওই গাছ থেকে লেবু কেমনে আনবি?
ডানা দিয়ে উইরা উইরা।
তোর তো ডানাই নাই, ডানা কি তোর বাপে লাগাইবো?
সমুদ্রের মাঝখানে লেবু গাছকে তোর বাপে লাগাইবো?